বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদ সদস্য নির্বাচিত হওয়ার বিধান বাতিল করেছে নির্বাচন কমিশন। এছাড়া আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে থাকছে না ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম এর ব্যবহার। তবে না ভোটের বিধান ফিরিয়ে আনা হচ্ছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। আজ আগারগাঁয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সভাপতিত্বে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংস্কারের একগুচ্ছ সুপারিশে এসব বিষয়ে চূড়ান্ত সুপারিশ দেয় নির্বাচন কমিশন। কমিশন সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে এসব কথা জানান তিনি। আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও দু হাজার পঁচিশের খসড়া চূড়ান্ত হয়েছে। গণপ্রতিনিধিত্ব আদেশে আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় সশস্ত্র বাহিনী বিভাগকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে এক্ষেত্রে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর পাশাপাশি এবার কোস্টগার্ডকেও যুক্ত করা হয়েছে। তিনি আরও বলেন, নতুন বিধিমালা অনুযায়ী কোনো আসনে একজন প্রার্থী থাকলেও তাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী ঘোষণা করা হবে না, বরং তাকে না ভোটের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। যদি না ভোট বেশি হয় তাহলে ওই আসনে পুনরায় নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি আরও বলেন, জোটবদ্ধ হয়ে কেউ নির্বাচন করতে চাইলে নিজ দলের প্রতীক নিয়ে নির্বাচন করতে হবে। তিনি বলেছেন, ইভিএম সংক্রান্ত যাবতীয় প্রভিশন বিলুপ্ত করা হয়েছে। নির্বাচন কমিশনার সানাউল্লাহ আরও বলেছেন, প্রার্থীর হলফনামায় দেয়া তথ্য মিথ্যা প্রমাণিত হলে নির্বাচিত হবার পরেও পাঁচ বছর মেয়াদ পর্যন্ত কমিশন তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে, এমনকি সদস্য পদ বাতিলও করতে পারবে ইসি। তিনি আরও বলেছেন, ব্যক্তি ও প্রতিষ্ঠান থেকে পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত অনুদান নিতে পারবে প্রার্থীরা, তবে সেটা হতে হবে ব্যাংকের মাধ্যমে।
যে রিজার্ভ প্রতীক আছে সেটা দিয়ে নির্বাচন করবে, কোনো একটি প্রতীক দিয়ে নয়। না ভোটের ব্যাপারটা দাঁড়াবে যদি কোনো কনস্টিটিউয়েন্সিতে মাত্র একজন প্রার্থী হয়, এবং আগে যেটা হতো কোনো কন্টেন্ডার না থাকলেও তাকে বিজয়ী ঘোষণা করা হতো, এখন তাকে বিজয়ী ঘোষণা করা হবে না। তা he also she also has to go through election, যেখানে তাকে একটা নায়ের এগেনস্টে ভোট করতে হবে। যেগুলো দেখেছি যে এটার সাথে ঐক্যমতের রিলেশন নাই বা আমাদেরকে ঐক্যমত কমিশনের ফাইনাল ডিসিশন পর্যন্ত অপেক্ষা করার প্রয়োজন নাই, সেগুলো আমরা ইতোপূর্বে মন্ত্রণালয়কে জানিয়েছিলাম, এখন আমরা এটা সংশোধনী আকারে প্রেরণ করছি। যে বিষয়গুলোতে আমাদের মনে হয়েছে যে ঐক্যমত কমিশন থেকে সিদ্ধান্তটা হয়তো বা আসবে, রাজনৈতিক কনসেনসাসের ব্যাপার আছে, সেগুলো আলাদাভাবে যখন আইন মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা জানতে পারবো, তখন আমাদেরকে যদি সেভাবে অনুরোধ করা হয় আমরা তখন সেই সংশোধনীগুলো উপস্থাপন করব। সেইগুলোর বিষয়ে আমাদের কোনো দ্বিমত নাই নির্বাচন কমিশনের।